আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। গত ভিডিও ভিডিওর সময় আমি বলছিলাম যে আমার কবুতরগুলো খুবই মাশাআল্লাহ চমকপ্রদ, যে বলতে গেলে বাচ্চা সে বাচ্চা মনে করেন সরানোর সাথে সাথে এক সপ্তাহ কিংবা তিন চার দিনের ভিতরে ডিম দেয়। আর একটা কবুতর, এক জোড়া কবুতর শেয়ার করছিলাম যে বলছিলাম যে ডিম বাচ্চা দিচ্ছে না। আমি দেখাচ্ছি আমার কবুতর জোড়াটা, এই যে এই যে কবুতর জোড়াটা আমি বলছিলাম যে ডিম বাচ্চা করতেছে না। তো এই সপ্তাহে আমি চাইছিলাম যে মাদিটাকে বিক্রি করে ওর জন্য অন্য একটা মাদি নিয়ে আসতে, কিন্তু দেখেন আশ্চর্যের বিষয় হলো তারা ডিম দিচ্ছে, দুইটাই ডিম দিচ্ছে মাশাআল্লাহ। ডিম দেওয়ার পরে প্রথম যে ডিমটা দিচ্ছে ওই ডিমটা ভেঙে ফেলছে, আর ডিমগুলো একটু লম্বা সাইজের। আর দ্বিতীয় তারপরে তার একদিন পরে এই ডিমটা দেয়, ডিমটা দিছে ঠিক আছে। আমি মনে করছি এরা কখনো ডিম দেবে না এই মাদিটা, কিন্তু হঠাৎ করে শুনতে পাই যে ডিম দিছে। ডিম দেওয়ার পর ওই ডিমটা ভেঙে ফেললো। আর এই যে ডিমটা, ওই ডিমটাও এরকম লম লম্বাটে ছিল, দেখেন অনেকটা লম্বা, অস্বাভাবিক, মানে স্বাভাবিক মনে হচ্ছে না আমার ডিমটা। আর এই ডিমটা তা দিচ্ছে না, ডিমটার মধ্যে আর একটা সমস্যা আছে, যদিও এটা এখান থেকে বোঝানো তেমন একটা সম্ভব হচ্ছে না। ডিমটার মধ্যে একটা গোল চাকার মতো ঘুরতেছে, যেটা লাইট মেরে দেখার পরে বোঝা যায়, এমনিতে বোঝা যাবে না এইভাবে। তো যাই হোক, ডিম এটা রাখা যাবে না, আর এটা ওরা তা দিচ্ছে না। আমি তো ভাবছিলাম যে এরা কখনোই ডিম দিবে না, যাই হোক ডিম দিছে। তারপরে দেখবো যেহেতু এ অন্য ধরনের ডিম দিছে, এর থেকে কি আশা করা যায় আর কি পাওয়া যায়, যে কি বাচ্চা আসে, এটা এখন দেখার আছে। এই মাদিটা ছেড়ে দিতে চাইছি, বাট এখন দিব না। দেখবো যে এর থেকে আসলে কি আদৌ বাচ্চা হবে কিনা। আল্লাহ যদি চায় তো বাচ্চা হতেও পারে, ডিম যেহেতু দিছে। আর গত ভিডিওতে দেখছিলেন যে উপরে এর সাথে একজোড়া বাচ্চা ছিল, বাচ্চা জোড়া জবাই করা হয়েছে। তো এরা এখনও ডিম পাড়ার প্রিপারেশন নিচ্ছে, হয়তো বা আর দু একদিনের মধ্যে ডিম দিবে। তো এই ডিম নেওয়ার পরে চেষ্টা করবো এদেরকে রেস্ট দেওয়ার। এখন এরা পুরোপুরি মল্টিংয়ে আছে, যেহেতু মল্টিংয়ে আছে এখন আর পায়রাকে আলাদা করব না। আর আমি আগেই বলছি যে আমি যেখানে আছি এখানে আর কি কবুতর ওইভাবে ছেড়ে পালা সম্ভব না। আর এদেরকে পর্যাপ্ত এইভাবে জায়গাও দিতে পারতেছি না। আর হয়তো বলতে পারেন তাহলে পালার কি দরকার। আসলে কবুতর যারা পালে বলতে পারেন একটা নেশা এদের সবার ক্ষেত্রেই, যে দেখবেন আকাশে যখন ঘুড়ি ঘুড়ি উড়ে বড় থেকে ছোট পর্যন্ত সবাই তাকায়, এরকম আর কি। কবুতর যারা পালে আকাশ থেকে একটা পাখি উড়ে গেল তাকাবে, মনে হয় যে একটা কবুতর গেল। তো মাশাআল্লাহ এরা আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি আর কি প্রিপারেশন নিচ্ছে। এদেরকে এই যে কিছু নারকেলের ছোবড়া দিয়ে দিলাম। তারপরে পরবর্তী জোড়া দেখাচ্ছি। এই যে জোড়াটা বলছিলাম, এর আগের ভিডিওতে বলছিলাম এরাও মল্টিং আছে, ডিম দিবে দু একদিনের মধ্যে। ঠিক তার দুই থেকে তিন দিন পরে প্রথম ডিম ডিমটা দেয়। তো প্রথম ডিমটা দেওয়ার পরে ডিমটা ভেঙে যায়। ডিমটা সরিয়ে রাখার সময় অসতর্কতার কারণে ডিমটা ভেঙে যায়, একটু ফেটে যায় ডিমটা। পরবর্তীতে ডিম দ্বিতীয় ডিমটা দেওয়ার পর ওই ডিমটা দেওয়া হয়েছিল, কিন্তু ডিম ওইটা আপনার ই করলো যে এরা নিজে থেকেই ঠুকরিয়ে ডিমটা ফাটিয়ে ফেলে। পরবর্তীতে সরিয়ে দিলাম। এখন চিন্তা করতেছি যে একটা ডিম দিয়ে এদেরকে রাখবো কিনা, না ওই ডিমটা সরিয়ে দিব যে পরবর্তীতে আবার ডিম দেখ আর এই কয়টা দিন রেস্টে থাক। তারপরে নিচে যে আর একটা জোড়া আছে আমার মাস্টার পেয়ার যাকে আমি বলি, তো মাশাআল্লাহ এর আগের ভিডিওতে দেখছিলেন যে বাচ্চা বাচ্চা জোড়া কিন্তু এখন মোটামুটি পশম এসে গেছে পুরো শরীরে। তবে যদিও এই যে আমার গিয়াচুন্নি বাচ্চা তেমন একটা বড় না, কিন্তু খাওয়ার মতো আর কি। আর আমি খাওয়ার উদ্দেশ্যেই পালি বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো জবাই করে খাই এর জন্য আর কি। তারপরেও আমি এত সুন্দর বাচ্চা হয়, এত শ্রম চমকপ্রদ যে দেখা যায় যে আমি বাচ্চাগুলো মনে চায় যে রেখে দেই, কিন্তু রাখার তো জায়গা নাই। এই যে নটটা দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু হেভি তেজি বলতে গেলে এক কথায়। আর এই যে মাদিটা, মাদিটা চিন্তা করতেছে যে এই বাচ্চার পর আর এর থেকে বাচ্চা নিব না, তাহলে আমার মাদিটা হয়তো বা নষ্ট হয়ে যাবে। প্রচুর ডিম বাচ্চা দিচ্ছে, প্রচুর, যেটা বলার বাহিরে, হয়তোবা কল্পনার বাইরে। যে এই যে আপনার বাচ্চা দেখতে দেখছেন, এই বাচ্চা থাকা অবস্থায় এরা আবার মোল্টিংয়ে আছে। মোল্টিংয়ে থাকা সত্ত্বেও আমি চাচ্ছি যে এদেরকে হয়তোবা যদি ডিম দেয় ওই বাচ্চার মধ্যে ডিম সরিয়ে ফেলবো, এবার আর এদের থেকেই নিব না, ডিম বাচ্চা নিব না। ডিম বাচ্চা না নেওয়ার কারণ হচ্ছে মাদিটা খুবই আর কি ছোট হয়ে গেছে।
এর গায়ে কিছু নাই বললেই চলে, এত পরিমাণে ডিম বাচ্চা করতেছে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তারপরে আর একটা জোড়া দেখাচ্ছি, এই যে জোড়াটা। তো এর যে ডিম নিয়ে যে বসা ছিল, গত সপ্তাহের যে ভিডিওটা দেখাইছিলাম, ওখানে আমার ডিম জোড়া নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে জানি না, হয়তো বা এদের ডিম এসে গেছে এর জন্য তা দেয় নাই, কিন্তু ডিমের ভিতরে বাচ্চা হওয়ার পরে ডিম নষ্ট হয়ে গেছে। তো ব্যাড লাক, ব্যাড লাক বলতে এরা সবসময় ডিম বাচ্চা ভালোই করে। দেখেন ওই ডিম নষ্ট হয়ে যাওয়ার পরে ডিমের ভিতরে কিন্তু পুরোটা ব্রণ এসেছিল, বাচ্চা হয়েছিল, পরে হঠাৎ করে তা দেয় না। তখন বুঝতে পারছি যে এদের আবার ডিম পাড়ার সময় হয়েছে, যে মাদি ডিম থেকে উঠে বসে আছে। ঠিক ডিম সরানো তিন দিন পরেই এরা ডিম দিছে। তো এত পরিমাণে এরা ডিম বাচ্চা করে যেটা বলার বাইরে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আবার ডিম দিছে। তো আজকে এদেরকে ডিমগুলো দেখানো, দেখেন এদের অবস্থা। তো এদেরকে চাই না ডিস্টার্ব করতে, যেন প্রপার তা দিয়ে এবার বাচ্চা বাচ্চা জোড়া আমি সম্পূর্ণভাবে পাই, আল্লাহ যদি চায়। তো এগুলোই হয়েছে আপনার আমার এই যে ছোট্ট একটি, এটা আর কি শখ, আর কিছু না, যার জন্য আমার চ্যানেলটার নাম শখ। আর স্বপ্ন আছে যে আমি ভবিষ্যতে বড় কিছু একটা করব, যেখানে দামি দামি কবুতর থাকবে, রেসার থাকবে, তারপরে পছন্দের কবুতরগুলো থাকবে। হুম রেসার জগতে যত কবুতর আছে বাংলাদেশের মধ্যে, বিআরবি ক্লাব, তারপরে যে কয়েকটা ক্লাব আছে বাংলা বান্ধা থেকে, এইসব জায়গা থেকে ভালো ভালো খামারি থেকে আমি যারা আর কি রেস করে এদের কাছ থেকে আমার কবুতর কালেক্ট করার চিন্তা ভাবনা আছে। তো দোয়া চাই সবার কাছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।